এটা একটা র বাচ্চা, এই বাচ্চাটাকে আপনি সুন্দর করে যত্ন নিয়ে এর মেধাটাকে নার্সিং করে আপনি একে বিকশিত করবেন, তাহলে একজন আপনি আদর্শ শিক্ষক, তাহলে আপনারা স্কুল একটা আদর্শ স্কুল। বাচ্চাদের ব্রেনটাকে সুস্থ রাখুন, বাচ্চাদেরকে আনন্দে পড়ার সাহায্য করুন এবং বিদেশের প্রত্যেকটা দেশে বাচ্চাদের বাংলাদেশের মতো এত প্রেশার দিয়ে পড়ানো হয় না, তারা আনন্দের সহিত পড়াশোনা করে এবং আনন্দের সহিত সবকিছু শেখে। তারা কি আমাদের থেকে পিছিয়ে নাকি আমরাই বেশি পিছিয়ে? বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন আপনারা সবাই? দেখেন, আমরা আসলে ক্লাস থ্রির ভর্তি পরীক্ষা নিয়ে অনেকে অনেক ধরনের কথাবার্তা বলতেছেন। আসলে টেক্সট লিখে অনেক কিছু আসলে লেখা সম্ভব হয়ে ওঠে না, তাই আমি আজকে কিছু কথা বলতে চাই। এটা অনেকের ভালো লাগতে পারে অথবা নাও লাগতে পারে, এটা সম্পূর্ণটা আমার ব্যক্তিগত অভিমত। এখানে যদি আপনার কথাগুলো অপছন্দ হয় তাহলে অ্যাভয়েড করবেন, আর যদি পছন্দ হয় তাহলে চেষ্টা করবেন ওইভাবে চিন্তা করার। তো দেখুন, আজকে আমি আলোচনা করব ক্লাস থ্রির লটারি এবং ভর্তি যুদ্ধ নিয়ে। তো প্রথমেই আমি একটু ভর্তি যুদ্ধের আলোচনাটাই করি। আমরা যখন ক্লাস থ্রিতে কোনো বাচ্চাকে আমরা ভর্তি করানোর চেষ্টা করি, তখন এই বাচ্চাগুলোর উপরে এত অল্প বয়সে কি পরিমাণ প্রেশার যায় আমি নিজের চোখে দেখেছি। এক বছর গ্যাপ দিবে, দু বছর গ্যাপ দিবে, তিন বছর গ্যাপ দিবে, তারপরেও তাদেরকে জেলা স্কুল বা ভিএম স্কুলে ভর্তি হতে হবে এনিহাউ, এবং তাদের মারিয়ে পিটে একাকার করে ফেলা হয়, এমন অনেক দেখেছি আমি। তারপরে জেলা স্কুলে চান্স পাইতে হবে। তাহলে একটা বাচ্চার উপরে অমানসিক নির্যাতন চলে, এটা বাবা মারাও বোঝে না তারা এই বাচ্চার কি পরিমাণ ক্ষতি করতেছে। এখন আসি দেখেন যে আপনি যদি এই যে বগুড়া জেলা স্কুল আর বগুড়া ভিএম স্কুল দিয়ে গোটা দেশটাকে বিবেচনা করেন তাহলে কিন্তু হবে না। সরকার কখনোই শুধু বগুড়ার জেলা স্কুলের জন্য admission, ভিএম স্কুলের জন্য admission, বাকিগুলোর জন্য আবার লটারি, এটা কিন্তু করতে পারবে না। গোটা দেশের জন্য এক করতে হবে। আমাদের বগুড়ার জেলা স্কুল এবং বগুড়ার ভিএম স্কুল গোটা বাংলাদেশের মধ্যে বড় একটা জায়গা ধারণ করে তারা, কারণ বগুড়া শহরের এই দুটা স্কুলের একটা ঐতিহ্য আছে তাদের, যে হ্যাঁ তারা সবসময় এখানে ভালো রেজাল্ট করে, কারণ তারা ভর্তি পরীক্ষার সময় বগুড়ার সব থেকে জিনিয়াস বাচ্চাগুলোকে বেছে নিত। এখন আসি লটারির বিষয়টা। লটারির বিষয়টা হচ্ছে, যখন আমরা লটারির ক্যাম্পাস সিলেক্ট করতেছি, এইখানে একটা বাচ্চা যখন জন্ম নেয় তখন সেই বাচ্চা মেধাহীন হয়ে জন্ম নেয় না, প্রত্যেকটা বাচ্চা মেধাবী বাচ্চা। তাহলে আপনি যখন ক্লাস থ্রির একটা বাচ্চাকে আপনাকে দেয়া হলো, সেটাকে আপনি টেক কেয়ার করবেন। আপনি একজন স্কুলের টিচার হিসেবে আপনি তাদেরকে টেক কেয়ার করে যত্ন করে তাদেরকে ওই তাদের যে মেধাটা আছে সেই মেধাটার নার্সিং করবেন। যেটা কোচিং করতো নার্সিং করে আপনাদের স্কুল বা স্কুলে ভর্তি করাইতো, সেই পরিশ্রমটা আপনারা করবেন। আপনারা ওই বাচ্চাটাকে নার্সিং করে তাদের মেধার বিকাশ ঘটাবেন এবং তাদেরকে একটা ভালো পজিশনে দাঁড় করাবেন। তাহলেই না আপনি একজন ভালো শিক্ষক, একজন ভালো আদর্শ শিক্ষক।
কিন্তু আমরা কি বলতেছি যে না, লটারি ভালো না, এটা ওটা। লটারি কেন ভালো হবে না? আপনি একটা বাচ্চাকে নার্সিং করে গড়ে নেবেন, এটাই তো একজন আদর্শ শিক্ষকের দায়িত্ব। আপনাকে সরকার বেতন দিচ্ছে একটা স্কুলে আপনার এই বাচ্চাগুলোকে এইভাবে নার্সিং করানোর জন্যই। হ্যাঁ, আমরা একটা আওয়াজ তুলতে পারি যে আমাদের শিক্ষকদের বেতন আমাদের মানে প্রয়োজনের তুলনায় অনেক কম। আমরা বেতনটাকে সেই লেভেলে নিয়ে যাওয়ার জন্য আমরা আন্দোলন করতেছেন, আরও আন্দোলন করেন বা সরকারের সাথে বুঝ পরামর্শ করেন, সরকারকে বোঝানোর চেষ্টা করেন। আসলে আমাদের বাংলাদেশের শিক্ষকদের বেতন অনেক কম, এত কম আমার মনে হয় আমাদের এশিয়া উপমহাদেশের আর কোনো দেশের নাই। তাহলে আপনারা যারা লটারির বিরুদ্ধে, আবার অনেকে বলতেছেন যে লটারি হলে কোচিং বাণিজ্য বন্ধ হয়ে যায়, আপনি হচ্ছে হলো পরীক্ষা চাচ্ছেন লটারির জন্য। আসলে আমি যেটা বলবো যে আপনি যখন একটা কোচিংয়ে ভর্তি করবেন একটা বাচ্চাকে, আপনি কিন্তু এক্সট্রা ফ্যাসিলিটিস চাচ্ছেন। তাহলে এক্সট্রা ফ্যাসিলিটিসের জন্য অবশ্যই আপনাকে কোচিংকে টাকা পে করতে হবে, এবং কারণ কোচিং এক মানে ফ্রি ফ্রি কাউরে কোনো কিছু তো দিবে না, স্বার্থ ছাড়া কেউ কাজ করে না। আমরা সবাই ব্যবসায়ী, সহজ কথা। আমরা শিক্ষকরা বর্তমান যারা প্রাইভেট পড়াই, আমরা মানবিকতার পাশাপাশি এক প্রকারের ব্যবসায়ীও, সহজ সত্য কথা। তাহলে সহজ কথা, এখানে কোচিং বা কোনো কিছু বুঝি না, আমি লটারিতে বিশ্বাসী। কারণ লটারির মাধ্যমে আপনি যে বাচ্চাটাকে পাচ্ছেন এটা একটা র বাচ্চা, এই বাচ্চাটাকে আপনি সুন্দর করে যত্ন নিয়ে এর মেধাটাকে নার্সিং করে আপনি একে বিকশিত করবেন। তাহলে একজন আপনি আদর্শ শিক্ষক, তাহলে আপনারা স্কুল একটা আদর্শ স্কুল। তাহলে একজন আদর্শ স্কুল এবং আদর্শ শিক্ষক হওয়ার জন্য আমি মনে করি এই পরীক্ষা পদ্ধতির কোনো প্রয়োজন নাই। বাচ্চাদের ব্রেনটাকে সুস্থ রাখুন, বাচ্চাদেরকে আনন্দে পড়ার সাহায্য করুন এবং বিদেশের প্রত্যেকটা দেশে বাচ্চাদের বাংলাদেশের মতো এত প্রেশার দিয়ে পড়ানো হয় না, তারা আনন্দের সহিত পড়াশোনা করে এবং আনন্দের সহিত সবকিছু শেখে। তারা কি আমাদের থেকে পিছিয়ে নাকি আমরাই বেশি পিছিয়ে? আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।